ভাই আওয়ামী লীগের লোক হাত তোলেন তো ভাই, একটাও নেই। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আমরা কয়টা লোকের লাশ ফেলাইয়াছি? তোমরা আমাদের নামে মামলা দিয়ে জর্জরিত করেছ, তোমরাই আমাদের সন্তানদেরকে ঘরের থেকে উঠাই নিয়ে তিন রাস্তার মুখে ক্রস ফায়ার নামে মেরে দিয়েছো। তোমরা আমাদের সন্তানকে বছরের পর বছর আয়না ঘরে রেখেছো। তোমরা আমাদের সন্তানকে চোখ তুলে নিয়েছো। আমরা যদি ওই প্রতিশোধ দেই, একটাও ফাঁকায় বাইর হতে পারবে না। কিন্তু ইসলাম প্রতিশোধে বিশ্বাস, ইসলাম ক্ষমায় বিশ্বাস করে। কথা বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য আমাদের নেতা বলেছেন আমি ক্ষমা করে দিলাম। এর মানে এই নয় যে সবাই মাপ পেয়ে গিয়েছ। আজকে ট্রাইব্যুনালে প্রথম আদালত বসেছে, শেখ হাসিনা সহ ৪৫ জন শীর্ষস্থানীয় নেতার নামে মামলা হয়েছে। আমার নেতা বাংলাদেশ জামাত ইসলামের আমির বলেছে, প্রতিটা নেতাকে বিচারের আওতাধীন এনে বিচারের মাধ্যমে রায় কার্যকর করা হবে। বিচারের আগে কাউকে শাস্তি দেওয়া হবে না, হবে না, হবে না। বন্ধুগণ, আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো, অনুসরণ করো। যদি আমার ইত্তেবা আমার অনুসরণ করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ বললাম তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। তাহলে নবীর অনুসরণ অনুকরণ করলে গুনাহ মাফ করবেন কে? আরো জোরে বলেন, গুনাহ মাফ করবেন কে? আমাদের সমাজে নেতার অনুসরণ বেশি না নবীর অনুসরণ বেশি? কার অনুসরণ বেশি? আরে বাপ রে বাপ, নেতার মৃত্যু দিন আসলে প্রতিটা মোড়ে মোড়ে গরুর গোশতের খিচুড়ি, বিরাট মাইকের আওয়াজ বাজে। দেশ যখন স্বাধীন করেছি, রক্ত যখন দিয়েছি, আরো দেব।
কত বক্তৃতা শুনলাম, কিন্তু নবীর কথা একটা বারের জন্য আমাদের স্মরণে আসলো না। আমাদের দেশে একটা আইন ছিল, মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান এবং শেখ হাসিনা নিয়ে কোনো রকম বাজে মন্তব্য করলে বিনা বিচারে 3 বছরের জেল,
বিনা বিচারে 3 বছর জেল এবং 50,000 টাকা জরিমানা। অনাদায়ে আরো 6 মাস জেল খাটা লাগবে শুধু মুজিবারের নিয়ে বাজে কথা বললে আর শেখ হাসিনাকে নিয়ে কোন রকম মন্তব্য করলে।
অথচ আল্লাহর নবীর বিরুদ্ধে কত লোক গালিগালাজ করলো,
কত লোক রসুলকে বাজে কথা বলল, একটা বারের জন্য আইন তৈরি হলো না, বরং রসুলের পক্ষের লোক যে যত মারতে পেরেছে
তার তত প্রমোশন বেড়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আল্লামা সাঈদীর বিরুদ্ধে যারা যত কথা বলতে পেরেছে তাদের চাকরির প্রমোশন বেড়েছে, আর সাঈদীর পক্ষে যারা মিছিল করেছে তারা গুলি খেয়ে লাশ হয়ে বাড়ি ফিরে আসতে হয়েছে।
অমুসলিমরা রসুলকে নিয়ে ব্যঙ্গ করলো, মুসলমানদের আন্দোলনের মুখে 3 মাস 2 মাস জেল খেটে আবার তারা বাইরে চলে আসলো। আর শেখ হাসিনার বিরুদ্ধে শুধুমাত্র একটু এটা স্ট্যাটাস দেওয়ার কারণে সন্তানটারে বাড়ির থেকে তুলে নিয়ে চোখ তুলে নিয়েছে,
এরপরে তাকে গুলি করে মেরেছে।
এটা ছিল আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের দেশ। তাহলে রসুলের মহব্বত এখানে মোটেও
ছিল না,
এখন আছে। এখন রসুলের বিপক্ষে কথা বলার মতন লোক আমাদের সমাজে আর কেউ নেই। যদি কেউ মাথা উঁচু করে তাহলে আল্লাহর হস্তে তার ওইরকম জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে।
রসুলের বিরুদ্ধে কথা বলবার আমি চুপ করে আঙুল চড়বো, সে শনিবার অনেক আগে পাল্টে গেছে। রাসূলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ যদি কথা বলে তার কাল্লা আলাদা করে ফেলা হবে।
100 দিনের আগের বাংলাদেশ আর 100 দিন পরের বাংলাদেশ এক নয়। আমার ভাইরা, রাসূলের মহব্বত না করলে, রসুলের মহব্বত করলে গুনাহ মাফ হয়ে যায়। সেই নবীর কথা বলতেছি, সেই নবীর হাদিস থেকে কথা হবে। বলুন তো ভাই, রাসূলের চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল? রাসূলের চাইতে ভালো মানুষ এখন কেউ সমাজে আছে? কিয়ামত পর্যন্ত রসুলের চাইতে যদি ভালো মানুষ তালাশ করে দুনিয়ার কোনো মানুষ, সকল যন্ত্র বিকল হয়ে যাবে, তবু রসুলের চাইতে আদর্শবান মানুষ আর খুঁজে পাওয়া যাবে না। যতদিন পর্যন্ত নবীজি কালেমার দাওয়াত না দিয়েছিলেন ততদিন পর্যন্ত সকলের কাছে নবী ভালো ছিল। যেই না কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো, সেই আপনজনদের কাছে নবী পর হয়ে গেল।
আজ আমরা খেয়াল করতেছি, আল্লামা সাঈদী যতদিন পর্যন্ত দিন কায়েম, দিন আন্দোলনের পক্ষে কথা না বলেছে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ বাংলাদেশের সকলের কাছে ভালো ছিল। যেই না আল্লামা সাঈদী দ্বীন কায়েমের কথা বলেছেন, সেই তাকে যুদ্ধ অপরাধের মামলা দিয়েছে, ধর্ষণের মামলা দিয়েছে, তাকেই তখন জেলখানায় ভরা হয়েছে।
গোটা বাংলাদেশে এখন একই অবস্থা চলছে। হকের পক্ষে কথা বললেই তার উপরে জুলুম নির্যাতন নেমে আসে। আল্লাহর নবী কালেমা দাওয়াত দেওয়ার পরিবেশ মক্কায় ভালো তৈরি করতে পারলেন না, মক্কার লোক কালেমা মেনে নিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, মক্কায় যখন পরিবেশ হচ্ছে না, দেখি একটু তায়েফে যাই, তায়েফের লোক আমার কালেমা মেনে নেয় কিনা। নবীজি তায়েফের উদ্দেশ্য রওনা হলেন জায়েদকে নিয়ে। খাদিজা বর্ণনা করেছেন, নবী যখন তায়েফের উদ্দেশ্য রওনা হয়েছেন, সারা রাত নবীর পেটে কিছুই যায়নি, না খাওয়া নবী খাদিজার কাছ থেকে সকালবেলা যখন বিদায় নেয়, খাদিজা একটা গ্লাসে করে পানি এনে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তায়েফ তো এখান থেকে প্রায় 100 মাইল দূরে, এত পথ আপনি হেঁটে যাবেন, উট নাই দুম্বা নাই, কিভাবে আপনি যাবেন? আমি একটা খেজুর আর একটু রুটি আপনাকে দিতে পারলাম না, শুধু একটু পানি আপনাকে দিলাম, পানিটুকু খেয়ে আপনি আমার জন্য দোয়া করবেন। নবীজি খাদিজারে জড়াই ধরে বললেন, খাদিজা, এই মক্কার মানুষের আমার পরে যেভাবে খেপে আছে, হয়তো আর তোমার সঙ্গে আমার দেখা হবে না। যদি দেখা না হয় তুমি আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিও। খাদিজা নবীর কাছ থেকে বিদায় নিয়ে জায়েদকে সঙ্গে নিয়ে চললেন। সারাদিন খাওয়া না, সারা রাত কিছুই খাইলেন না। আগের রাত্রিতে খাওয়া না, আজকে সারাদিন কিছু খাওয়া না, রাতেও কিছু খাওয়া না। পরের দিন সকালবেলা জায়েদ আর আমার নবী তায়েফের সরকারের সামনে হাজির হলো। এদিকে মক্কার সরকার জানতে পেরেছে আল্লাহর নবী রাতের অন্ধকারে তায়েফের উদ্দেশ্যে রওনা দিয়েছে। দ্রুতগামী ঘোড়ায় চড়ে একজন দূত চলে গেল তায়েফে। তায়েফের সরকারকে বলল, আমার দেশের একটা পথভ্রষ্ট মানুষ, যিনি আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে নতুন ধর্ম তৈরি করে পথভ্রষ্ট একটা মানুষ আপনার তায়েফে এসেছে, আমার সরকার বলেছে হকে হয়তো তাকে হত্যা করে দাও, নতুবা তাকে ধরে আমার সরকারের কাছে তুলে দাও। যদি আশ্রয় দেন আপনার সরকারের উপরে কিন্তু মক্কার সরকার আক্রমণ করবে। নবীজি তায়েফের সরকারের সামনে যে অনেকক্ষণ কথা বললেন, তায়েফের সরকার চুপচাপ শোনার পর এবার একটা ব্যঙ্গ করে বললেন, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আল্লাহ বুঝি আর নবী বানানো লোক খুঁজে পায়নি, তোমার মতন একটা নিরক্ষর মানুষকে আল্লাহ নবুয়াত দিল, আমার দরবার থেকে বেরিয়ে যাও, তোমার চেহারাটা আমি আর দেখতে চাই না। নবী বুঝলেন তায়েফবাসীরা আমার কালেমা মেনে নেবে না। নবী তায়েফের সরকারের হাতখানা ধরে বললেন, ভাই 3 দিন পেটে কোনো খাবার নাই, 3 দিন পর্যন্ত কোনো খাবার পেটে যায় না। আপনি যদি কালেমা নাও মানেন দুঃখ নাই, তবে দয়া করে মক্কার সরকারের কাছে আমাকে তুলে দিবেন না। তায়েফের সরকার কিছুই বলল না। নবী যখন ময়দান ছেড়ে রাজপথে নামলেন, তায়েফের সরকার যুবকদের ডেকে বলল, নবীকে মারতে পারলেই পুরস্কৃত করা হবে। কে কার কথা শোনে? পাথর নিল, লাঠি নিল, আল্লাহ নবীর পিছনে চোর ডাকাত গুন্ডা চোর ডাকাতির পিছনে যেমন মানুষ লেগে যায়, নবীর পিছনে তারা লেগে গেল। কেউ গলা ধাক্কা দিয়ে ফেলায় দেয়, কেউ বা চিৎ করে কাত করে ফেলাই দেয়, কেউ বা কিল বক্সিন মারে। নবী কয়, আমারে মারো কেন, আমি তো 3 দিন কিছু খাই না। ওদের দিলে কোনো মায়া হলো না। এক পর্যায়ে নবীকে মারতে মারতে চিৎ করে ফেলাই দিল। একজন পাষণ্ড ব্যক্তি এসে নবীর মাথার কাছে দাঁড়িয়ে নবীর নাক ঠোঁট ব্যান্ড একটা বাড়ি দিল। রহমতের নবী, দয়ার নবীর ঠোঁটটা ফেটে গেছে, নাকটা ফেটে রক্ত বাহির হচ্ছে। ওরা চারিপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আনন্দ করতেছে আর বলতেছে, কালেমার দাওয়াত দেওয়ার প্রতিফলটা কি একটু ভালো করে বোঝো। নবীকে আবার তুলে দেওয়া হলো, আপনি চলে যান। নবী মনে করলেন ওরা বুঝি আর কিছু বলবে না। নবীজি ওদের কথায় আশ্বস্ত হয়ে চলতে শুরু করলেন। তায়েফের যুবকেরা আবার নবীর পরে পাথর মারতে শুরু করলো। আল্লাহ নেই বললেন, যায় পিছন দিক থেকে ফিরে চলে যাও, কারণ আমরা যদি দুইজন ময়দানে মারা যাই লাশ শনাক্ত করার মতন কেউ থাকবে না।
জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিপদে ফেলে আমি পালাই যেতে পারি না, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে হৃদয়ের চাইতে ভালোবাসি,
নিজের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নবীজি বললেন, ভালো যদি বাসো চলে যাও। নবীজি জায়েদ পিছন দিক থেকে একটু দূরে সরে গিয়ে দেখতেছিলেন কি অবস্থা হয়। তায়েফের যুবকেরা আবার নবীকে মেরে ভুট করে ফেলে দিল। নবীজি এবার রক্তাক্ত, প্রথম রক্ত পড়ল, দ্বিতীয়বার রক্ত পড়ল, নবীজি আর উঠতে পারে না।
আমার জাতি আবার ওরা তুলে দিল। নবীজি তৃতীয়বার যে পড়ে গিয়েছিলেন,
আর নবী উঠতে পারেন নাই। ওরা চারিদিক থেকে পাথর মারতে শুরু করলো। মারতে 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 এক সময় পাথরের স্তূপ হয়ে গেল। ওরা ধারণা করলো নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ওরা আনন্দ করতে করতে চলে গেল, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ।
আল্লাহ নবী পাহাড়ের পাথরের স্তূপের পরে পড়ে থাকলেন। জায়েদ ফিরে এসে দেখো শুধু পাথর আর পাথর। এবার জায়েদ
পাথরগুলো সরাইতে সরাইতে এক সময় নবীকে শনাক্ত করলেন। নবীর হুঁশ নাই, নবী মারার মতন হয়ে পড়ে আছে। হযরত জায়েদ কোলে বসায়ে মাথাটা কাঁধের পরে রেখে মুখের পরে চুমা দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুঝি আমাকে ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে।
হাদিস শরীফে আসছে, জায়েদ রক্তগুলো পরিষ্কার করতেছিলেন, কিছু কিছু রক্ত কাপড় দিয়ে পরিষ্কার করলে নবীর ব্যথা লাগবে,
তাই নরম ঠোঁটটা দিয়ে চেটে চেটে রক্তগুলো পরিষ্কার করতেছিল। এক সময় নবীজি
চোখ মেলে তাকালেন,
তাকাই বললেন, যায় তায়েফের যুবকেরা আছে না চলে গেছে? কই ইয়া রাসূলুল্লাহ, ওরা চলে গেছে। নবীজি বললেন, যায় একটু উপরে পাহাড়ের পরে উঠে দেখো ওরা চলে গেছে না এখনো আছে। আমি যে মার খেয়েছি, আবারও যদি আর একটা বার আমার পরে মার হয়, আমি আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না।
ও আমার জাতি, ও সিরাজগঞ্জের মুসলমানরা, শাহজাদপুরের মুসলমানেরা, স্পষ্ট করে বলুন তো, রসুল মার খেলল কোন অপরাধে?
কোন অপরাধে রসুল মার খেয়েছে? রসুলকে চুরি করার অপরাধে মার খেয়েছে? রসুলকে জমি দখল করার অপরাধে মার খেয়েছে?
রসুল কি রাষ্ট্র দখল করার অপরাধে মার খেয়েছে?
রসুলের দোষ ছিল কিসের পক্ষে কালেমার দাওয়াত দেওয়া? কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে। ওদের দোষ একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা আয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই ছাড়া আর কোনো দোষ ছিল?
জোরে বলেন, আর কোনো দোষ ছিল? তাহলে ওই দোষের কারণে রসুল তায়েফে মার খেলো, এই দোষের কারণে রসুল মক্কা থেকে হিজরত করে তায়েফে গেল। তুমি আর আমি সেই একই কালেমা দাওয়াত দিচ্ছি, তুমি আর আমি সেই একই কালেমা নিয়ে ময়দানে আছি। রসুলের তায়েফে মার খাওয়া লাগলো, তোমার একটা পাথরও পড়লো না। তাহলে বুঝতে হবে তোমার কালেমা দাওয়াত আর রসুলের কালেমা দাওয়াত এক হচ্ছে না, এক হচ্ছে না, এক হচ্ছে না।
তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত কোরমা পোলাও, তোমার দাওয়াত কোরমা পোলাও, প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল।
একই কিতাব, একই নবী, একই ধর্ম, একই হাদিস, একই মসজিদ, একই এলাকা, একই দেশ। কেউ জেলখানায় বছরের পর বছর ধুকে ধুকে মরে, আর কেউ বা কোরমা পোলাও খেয়ে হেলিকপ্টারে চড়ে বেড়ায়। কথা বলে ঠিক না বেটি? কালেমার দাওয়াত দাও, সেই কালেমার দাওয়াত সাইদি দিয়েছে, সাইদি জেল খাটলো, তোমার কিছুই হলো না। তাহলে বুঝতে হবে তোমার কালেমা সাইদির কালেমা এক হচ্ছে না, নিশ্চয়ই কোনো পার্থক্য আছে।
জায়েদ এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা চলে গেছে। নবীজি বলেন, একটা ওয়াক্তের সালাত বন্ধ হয়ে যাচ্ছে, পানি নিয়ে এসো। জায়েদ পানি নিয়ে আস্তে করে মুখমণ্ডলটা ধৌত করে দিলেন, দুই হাতের কনুই পর্যন্ত ধোয়ালেন। দুই পা যখন মাসাও করতে গেছেন, যখন দুই পা ধুতে গেছেন, তখন পড়ে গেলেন বিপাকে। রসুল সাধারণত কাঠের খড়ম ব্যবহার করতেন। খড়মের সঙ্গে রক্তের সঙ্গে এমনভাবে জমাট বেঁধে গেছে। হযরত জায়েদ বলেছেন, হে আমার জাতি, আমি রসুলের পা থেকে খড়মটা ছাড়াই নিতে পারতেছিলাম না।
আমি রসুলের দুই হাত দিয়ে পা চেপে ধরলাম, গাল দিয়ে খড়মটা যখন টানতেছিলাম, নবী বললেন, জায়েদ, ওরা আমাকে কষ্ট দিয়েছে, তুমিও কি আমাকে কষ্ট দিচ্ছ? আমি অনেকক্ষণ ভিজাই ভিজাই খড়মটা ছাড়াই নেওয়ার পরে রসুল সলাত আদায় করলেন। সলাতের পরে জায়েদ বলতেছে, রসুল উপরের দিকে তাকাই দেখলেন বড় বড় পাহাড়গুলো মাথার উপরে চক্কর দিচ্ছে। জিবরিল ওই পাহাড়ের উপরে বসে আছে, মেঘমালায় বসে আছে। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার কষ্ট সহ্য করতে পারিনি, তাই আমাকে নির্দেশ দিয়েছে তায়েফের যুবকদেরকে মেরে ফেলার জন্য আমি এসে গেছি, আপনি শুধু একবার হুকুম দেন, তায়েফের মানুষদেরকে আমি সব ফিসে ডালার মতন মেরে ফেলবো। রহমতের নবী, দয়ার নবীর চোখ বেয়ে পানি পড়তেছে। হে জিবরিল, আল্লাহকে বলো আল্লাহ যেন রাগ করে না।
আমি নবী তায়েফদেরকে ক্ষমা করে দিলাম, আল্লাহ যেন ওদের ক্ষমা করে দেয়।
জায়েদ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে এত কষ্ট দিল তাদেরকে আপনি ক্ষমা করে দিচ্ছেন? নবীজি জায়েদকে বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, জায়েদ রে, সব যদি মারা যায় তাহলে কালেমার দাওয়াত কারে শোনাবো? এই জন্য আল্লাহরে বলো আল্লাহ যেন মাফ করে দেয়। এর নাম নবী, এর নাম নবীর আদর্শ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এর নাম নবী, এর নাম নবীর আদর্শ। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সেই আদর্শ মেনে চলি, তাই শাহজাদপুরের আওয়ামী লীগেরা এখনো ঘরে বউ নিয়ে শুতে পারো। আমরা সেই আদর্শ মেনে চলি, তাই তালগাছিতে তোমরা বাজার করতে যেতে পারো। আমরা সেই আদর্শে বিশ্বাস করি, এই জন্য এখনো মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছ। যদি আদর্শ আমাদের ভিতরে না থাকতো, একটা আওয়ামী লীগের নেতা কর্মী এই এলাকায় মাথা উঁচু করে চলতে পারতো না।
কথা বলেন ঠিক না বে ঠিক? ওনারা বলেছিলেন বিএনপি জামাত যদি ক্ষমতায় আসে এক রাত্রিতে 10 লক্ষ মানুষের লাশ পড়বে। বলেন নাই? কাউয়া কাদের বলেন নাই? আওয়ামী লীগের লোক যারা এখানে আছেন হাত তোলেন তো একটু। ভাই, আওয়ামী লীগের লোক হাত তোলেন তো ভাই। একটাও নেই।
আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আমরা কয়টা লোকের লাশ ফেলাইয়াছি?
তোমরা আমাদের নামে মামলা দিয়ে জর্জরিত করেছ।
তোমরাই আমাদের সন্তানদেরকে ঘরের থেকে উঠাই নিয়ে তিন রাস্তার মুখে ক্রস ফায়ার নামে মেরে দিয়েছো। তোমরা আমাদের সন্তানকে বছরের পর বছর আয়না ঘরে রেখেছো। তোমরা আমাদের সন্তানকে চোখ তুলে নিয়েছো। আমরা যদি ওই প্রতিশোধ দেই, একটাও ফাঁকায় বাইর হতে পারবে না।
কিন্তু ইসলাম প্রতিশোধে বিশ্বাস, ইসলাম ক্ষমায় বিশ্বাস করে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমাদের নেতা বলেছেন আমি ক্ষমা করে দিলাম। এর মানে এই নয় যে সবাই মাপ পেয়ে গিয়েছ। আজকে ট্রাইব্যুনালে প্রথম আদালত বসেছে। শেখ হাসিনা সহ ৪৫ জন শীর্ষস্থানীয় নেতার নামে মামলা হয়েছে।
আমার নেতা বাংলাদেশ জামাত ইসলামের আমির বলেছে, প্রতিটা নেতাকে বিচারের আওতাধীন এনে বিচারের মাধ্যমে রায় কার্যকর করা হবে, বিচারের আগে কাউকে শাস্তি দেওয়া হবে না, হবে না, হবে না।
সরকার আমাদের দেখা করতে দেয় নাই,
দিত না।
অনেক দিন পরে আপনাদের সঙ্গে আমার দেখা হয়েছে, কিছু কথা বলার নিয়ত করেছি। আপনারা কি আমাকে ফেলাই রেখে চলে যাবেন? চলে যাবেন? চলে যাবেন? যারা দাঁড়াই আছেন, রাস্তায় আছেন, দোকানে আছেন, এক মিনিট একটা কথা শোনেন। আল্লাহ বলতেছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআন থেকে আলোচনা করা হবে, কোরআনের তাফসীর করা হবে, সেই কোরআনের আলোচনাগুলো তোমরা চুপচাপ বসে বসে শোনো। কে বলতেছেন? লাআল্লাকুম তুরহামুন। যদি চুপচাপ বসে বসে কোরআনের আলোচনা শোনো, আশা করা যায়, আল্লাহ বলতেছেন আশা করা যায় তোমরা রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা যদি চুপচাপ বসে বসে আল্লাহর কোরআন শুনি, রহমত করবেন কে? আর একটু জোরে বলুন তো, রহমত করবেন কে? আল্লাহ কি শেখ হাসিনার মতো মিথ্যে কথা বলে? আল্লাহ সত্য কথা বলে না বলে না? আল্লাহর কথার সঙ্গে কারোর তুলনা হবে? তাহলে আল্লাহ বললেন চুপচাপ বসে বসে কোরআন শরীফ শুনলে রহমত করবে কি? আপনারা যেগুলো লোক দাঁড়াই আছেন, আল্লাহ বলেছে চুপচাপ বসে বসে শোনো। এখন আপনারা যে দাঁড়াই দাঁড়াই শুনতেছেন, আল্লাহর কথা কি অমান্য করা হচ্ছে নাকি?
যদি না হয় তাহলে দাঁড়াই থাকে না, যদি হয় তাহলে বসে পড়ে। যারা
হ্যাঁ, বাম দিকে জায়গা আছে, যারা দোকানে, রাস্তায়, বাড়িতে আছেন, তাদের কাছে এক মিনিটের জন্য বলি, আমি কিসের আলোচনা করার জন্য বসেছি? সূরা জুমারের ৭৩ নম্বর আয়াত আলোচনা তেলাওয়াত করেছি, ওর সঙ্গে সূরা নেসার ৬৯ নম্বর আয়াত জুড়ে দিব। আলোচনার বিষয়বস্তু হলো কিয়ামতের দিন, পরকালের দিন জান্নাতে যাবে কারা? আপনারা কি ভেস্তে যেতে চান না দোজখে যেতে চান? যারা ভেস্তে যেতে চায় তারা এসে বসেছে, আর যারা ভেস্তের দরকার নেই তারা এখানে থাকবেও না, এসে বসবেও না।
তাহলে আমরা কি সবাই ভেস্তে যেতে চাই? সবাই মিলে বলেন ভেস্তে যেতে চাই? তাহলে আমরা এখানে বসবো, চুপচাপ বসে কোরআন শরীফ শুনবো, আল্লাহর নির্দেশ পালন করব ইনশা। আরো জোরে বলেন ইনশা। এবার চলেন হাদিসে যাই। আল্লাহর নবী বলেন, আল কোরআনু শাফিআম মুশাফফা ওয়া মা হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ। এই কোরআন এমন একটা কিতাব, কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে, আবার কারোর বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সুপারিশ করবে আর কার বিপক্ষে নালিশ করবে? নবী বললেন, যে বা যারা কোরআন পড়বে, কোরআনকে ইমাম বানাবে, কোরআনকে সামনে রাখবে, কিয়ামতের দিন এই কোরআন তাদেরকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলুন তো, ইমাম সামনে থাকে না পিছনে থাকে? ইমাম যদি রুকু করে আমরা তখন কি করি? ইমাম যদি দাঁড়াইয়ে যায় আমরাও তখন কি করি? আল কোরআন কিয়ামতের দিন অনেকটা মানুষের ইমাম হবে, যারা কোরআনকে সামনে রাখবে, কোরআনের আইন মেনে চলবে, কোরআনকে যারা সামনে নিয়ে চলবে, এই কোরআন তাদের ইমাম হবে। ইমাম হয়ে কোরআন যখন জান্নাতে যাবে, তার অনুসারীদের আল্লাহ পাক কোরআনের সঙ্গে জান্নাতে দিয়ে দেবে। আমান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার, যারা এই কোরআনকে পিছনে রাখবে, কোরআন সেদিন ধাক্কা দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এবার আসুন, কোরআন আমরা সামনে রাখলে কোরআন আমাদের কোথায় নিয়ে যাবে, আর কোরআন পিছনে রাখলে কোরআন আমাদের ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? তাহলে এই বিশাল জনগণের কাছে আমি একটা স্পষ্ট করে কথা জানতে চাই, আপনারা কোরআনকে সামনে রাখবেন না পিছনে রাখবেন? আরো জোরে বলেন, সামনে রাখবেন না পিছনে রাখবেন? মনে হচ্ছে ওই একজন হুজুর চলে যাচ্ছে ওই যে না। এবার বলুন তো, ওই হুজুরের পিছনে পড়ল কি? কোরআনের ভাষা অনুসারে ওই হুজুরের পিছনে পড়বে কি? আরে কথা বলেন, কথা বলেন, ওই হুজুরের পিছনে পড়বে কি কোরআন? এই মঞ্চের থেকে যদি কেউ উঠে যায় তার পিছনে পড়বে কি? তাহলে আমি যে হাদিসটা বলেছি আলেমের এখানে বসা, হাদিসটা সত্য না মিথ্যা? তাহলে আল্লাহ রসুল বলেন, কোরআনকে যে ব্যক্তি পিছনে রেখে চলে যাবে, ওই কোরআন ধাক্কা দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। আর এই কোরআনকে যারা সামনে রাখবে, কোরআন তাদেরকে টেনে কোথায় নিয়ে যাবে? তাহলে আমরা কোরআনকে কোথায় রাখবো? কারা কারা কোরআন সামনে রাখতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখা। আল্লাহ এই হাতগুলোরে কোরআনের জন্য কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। তাহলে আমরা কোরআনকে কোথায় রাখবো? এখন রেখেছি কোথায়? তাহলে এই যারা মঞ্চে বসে আছেন তাদের সামনে কোরআন, আপনাদের সামনে কোরআন।
এখন এই কোরআনের যতক্ষণ আলোচনা চলবে ততক্ষণ আমরা কোরআনকে সামনে রাখবো ইনশাল্লাহ। কোরআনকে পিছনে রাখলে কোরআন আমাদের ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? জাহান্নামে নিক্ষেপ করবে। বন্ধুগণ, আমি কোনো অবস্থায় 12টার উপরে যাব না, তাও ইনশাল্লাহ। তাহলে আমাদের বাজে হলো 11টা, আর সামনে সময় আছে কতটুকু? আমি 1 ঘন্টা কিন্তু আলোচনা করেছি, আর 1 ঘন্টার সময়।